আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরই কিন্তু আপনাদের আমি সতর্ক করে থাকি, যারা ইমিগ্রেশন স্পেশাল পাসের মাধ্যমে বাংলাদেশে যেতে যাচ্ছেন তাদের কিন্তু টিকিট সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় আপনাদের ঝামেলার সম্মুখীন হতে হবে। যেমন আমি একটা টিকিট কেটে দিচ্ছি, উনি স্পেশাল পাসে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার ই টিকিট নাম্বার আছে, ওনার পিএনআর আছে, ই টিকিট নাম্বার আছে এবং প্রাইস উল্লেখ আছে। হ্যাঁ, সো যারা টিকিট সংগ্রহ করবেন ট্রাভেল এজেন্সিতে গিয়েই আগে বলবেন যে আমি স্পেশাল পাসের মাধ্যমে দেশে যেতে যাচ্ছি। সো ট্রাভেল এজেন্সিকে বললে ওনারা বুঝে যাবে যে আপনাকে গ্রুপ টিকিট দেওয়া যাবে না। গ্রুপ টিকিট নেওয়া মানে হচ্ছে ওই টিকিট আপনি দেশে যেতে পারবেন না, ওই টাকা লস, এবং ইমিগ্রেশনে একদিন গিয়ে আপনাকে ঘুরে আসতে হবে, ইমিগ্রেশন পাস দিবেন আপনাকে। তো টিকিট সংগ্রহ করার আগে ট্রাভেল এজেন্সির সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি স্পেশাল পাসে দেশে যেতে যাচ্ছি। তারপর হচ্ছে আপনাকে ওনারা গ্রুপ টিকিট বাদে যে সিস্টেম টিকিট আছে সেই টিকিটগুলো দিবে, এবং যদি ওনারা গ্রুপ টিকিট দিতে চায় সেক্ষেত্রে আপনি বাধা দিবেন, আপনি ওই টিকিটগুলো নেবেন না। ওই টিকিটগুলো নিলে আপনি কিন্তু যেতে পারবেন না, আমি কিন্তু বারে বারে বলতেছি আপনাদের। তো টিকিটের মধ্যে অবশ্যই ই টিকিট নাম্বার উল্লেখ থাকতে হবে। ই টিকিট নাম্বার দেখেন এখানে উল্লেখ আছে, এবং আপনি যদি পাসপোর্ট আপনার হাতে থাকে, পাসপোর্টের মেয়াদ যদি থাকে, সেক্ষেত্রে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি টিকিট সংগ্রহ করবেন। আপনার যদি পাসপোর্ট না থাকে, আপনি যদি ট্রাভেল পাস নিয়ে থাকেন বাংলাদেশ হাই কমিশন থেকে, তাহলে ট্রাভেল পাসের নাম্বার দিয়ে আপনি কিন্তু টিকিট সংগ্রহ করতে হবে। বিষয়গুলো খুবই সেন্সিটিভ, যারা বুঝেন না ভিডিও দেখে বুঝে শুনে তারপরে কাজ করবেন। আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আপনাদের যদি টিকিটের প্রয়োজন হয় অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে বাংলায় অথবা রিঙ্গিতের মাধ্যমে টিকিট সংগ্রহ করতে পারবেন।